জেলা সভাপতির নেতৃত্বে বিজেপিতে যোগ দিলেন টিএমসি এবং সিপিএম এর কর্মীরা। সোমবার জেলা সভাপতির নেতৃত্বে অন্যান্য দলের কর্মীরা অন্ডাল লোকগেটে অবস্থিত বিজেপির কার্যালয়ে বিজেপির পতাকা হাতে নিয়ে বিজেপির পরিবারে যোগ দিলেন। এর পাশাপাশি বিজেপির জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্যের হাতে ফুলের তোড়া ও পোশাক দিয়ে সম্মানিত করা হয়। এ সময় জেলা সভাপতি বলেন, রাজ্যে যেভাবে তৃণমূল মানুষের ওপর অত্যাচার করছে, তাই এখন মানুষের কাছে কোনো বিকল্প নেই। এখন টিএমসি এবং মুখ্যমন্ত্রীর লোকেরা বিজেপিতে যোগ দিচ্ছেন এবং বিজেপির পরিবারের সদস্য হয়ে উঠছেন।
গোটা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল ছেড়ে, সিপিএম ছেড়ে দলে দলে কর্মীরা বিজেপিতে জয়েন করছে। তার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গে যে নৈরাজ্য চলছে, এর অবসানে বিজেপি ছাড়া আর কোনো বিকল্প নেই। এটা সবাই অনুভব করছে, সাধারণ মানুষ অনুভব করছে এবং তৃণমূল সিপিএমের যারা গ্রাউন্ড লেভেলের কর্মী, গ্রাসরুট লেভেলের কর্মী, তারাও অনুভব করছে যে বিজেপি ছাড়া আর কোনো বিকল্প নেই। সেই জন্য বিভিন্ন জায়গাতে সিপিএম তৃণমূল ছেড়ে কর্মীরা বিজেপিতে জয়েন করছে। আজকে এখানে আমি লিস্টে দেখতে পাচ্ছি ছজন নাকি আটজন জয়েন করেছে আজকে। তৃণমূলের আছে, এক দুজন সিপিএমেরও আছে।
জেলা সভাপতি বলেন, দিন কয়েক আগে আমরা পাণ্ডবেশ্বরের একটি সভার আয়োজন করেছিলাম, যেখানে হাজার হাজার মানুষ এসেছিলেন। এর ভয় এখন পাণ্ডবেশ্বরে যথেষ্ট দৃশ্যমান এবং বিপুল সংখ্যক লোক বিজেপিতে যোগ দিচ্ছে। তিনি বলেন, 2021-এর সন্ত্রাসের পর বিজেপির কর্মীরা মাঠে নেমেছে। এর দ্বারা প্রমাণিত বিজেপি তৃণমূলের সন্ত্রাসকে আর ভয় পায় না, এমনটি জানালেন জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্য।
দেখুন, বিভিন্ন জায়গাতে এই ধরনের ঘটনা ঘটছে, এটা নতুন কিছু নয়। তৃণমূলের শাসনে যারাই তৃণমূলের বিরোধী তাদের উপরেই এই ধরনের ঘটনা ঘটেছে। 2021 সালের পরে আপনারা সবাই জানেন কী ঘটনা ঘটেছিল। কিছুদিন আগে পাণ্ডবেশ্বরে আমরা একটা প্রোগ্রাম করেছিলাম, বড় সভা করেছিলাম, সেখানে হাজার খানেকের উপরে লোক ছিল। এই সভা দেখে তৃণমূলের নেতাদের তাদের আশ্চর্য লেগে তারা শখ পেয়েছে যে পাণ্ডবেশ্বরের বুকে, যেখানে পশ্চিম বর্ধমান জেলা সভাপতির বাড়ি, তার বিধানসভাতে বিজেপি 1000 লোক নিয়ে সভা করছে, এটাতে তারা শখ পেয়েছে এবং বিজেপির কর্মীদেরকে টেরোরাইজ করার জন্য, তাদেরকে ভীত সন্ত্রস্ত করার জন্য এরকমভাবে একটা ঘটনা তারা ঘটিয়েছে। তো এই ধরনের ঘটনা ঘটতে থাকবে। লড়াই যখন চলে এসছে, আমাদের কর্মীরা ভয় পায় না। 2021-এ যে সন্ত্রাস করেছে, তারপরেও পাণ্ডবেশ্বরের মতো জায়গাতে 1000 লোকের সমাবেশ, তার মানে এটাই সিগন্যাল দিচ্ছে যে কর্মীরা, বিজেপির কর্মীরা তৃণমূলের সন্ত্রাসকে ভয় না পেয়ে আবার লড়াইয়ের জন্য প্রস্তুত হয়ে তারা মাঠে নেমেছে।
অন্ডাল থেকে অনিল প্রসাদের রিপোর্ট, Public Times.
छोटे, तेरी पहली मोटरसाइकिल कैसी होगी?
मुझे तो ऐसी चाहिए जो ज्यादा चले और लंबी टिके।
तो तैयार हो जा छोटे।
अरे, मोटरसाइकिल लेने के लिए। होंडा की 100 आ रही है।
जो ज्यादा चले, ज्यादा टिके।
आ रही है होंडा की 100, होंडा के भरोसे के साथ।